এর আগে মিথুন রাশি শেয়ার মার্কেটে প্রচুর লস খেয়েছেন, প্রচুর, একটা বড়সড় ইনভেস্টমেন্ট করে। তবে মিথুনের যারা ব্যবসা করবেন ভাবছেন, ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, যে কোনোভাবে ব্যবসায়িক একটা পরিকল্পনা করে ফেলেছেন এবং ধীরে সুস্থে একটা পরিকল্পনা করে এগোনোর চেষ্টা করছেন ব্যবসার জন্য। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে বিস্তারিত আলোচনা করছি সেটি হলো মিথুন রাশি, এবং যে উল্লেখযোগ্য বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের গুরুচণ্ডাল যোগের পরবর্তী সময়ে কি কি ধরনের ফলাফলগুলো আসতে পারে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই। মিথুন রাশির বর্তমান সময় মধ্যম, কিছু কিছু ক্ষেত্রে ভালো আছেন, কিছু কিছু ক্ষেত্রে ভালো নেই, কিছু কিছু ক্ষেত্রে জটিলতার মাত্রাটা মিথুন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত বেশি আসছে। দেখুন, আমি প্রথমেই বলে রাখি, রাশিতে বৃহস্পতি অশুভ নয়, কোনোভাবে অশুভ হতে পারে না। রাশিতে বৃহস্পতি, বৃহস্পতির নবম দৃষ্টি ভাগ্যস্থানে, এগুলো তো শুভ সমন্বয়। তবে বৃহস্পতি রাশিতে থাকলেও নবমে অর্থাৎ ভাগ্যস্থানে আমরা লক্ষ্য করতে পারছি যে আপনার যে গ্রহ অবস্থান সেটি রাহুর, রাহু ভাগ্যস্থানে বসে আছে। আর ভাগ্যস্থানে রাহুর অবস্থান থাকার কারণে আমরা মিথুন রাশির ক্ষেত্রে অতিপ্রাকৃত কিছু ঘটনাও দেখেছি। সফলতা পেয়েও সফলতা পাননি, বিভিন্ন রকমভাবে ডিস্টারবেন্স রয়েছে আপনার, ডিস্টারবেন্স হয়েছে আপনার। তবে একটা কথা মাথায় রাখুন, একটা প্ল্যানেট, আমরা তো অনেকে জানি যে রাহু কেতুর দৃষ্টি হয় না, তবে সম্পূর্ণ কথাটি হয়তো সঠিক নয়। আমরা রাহুরও 5 এবং 9th aspect count করতে পারি। সেই হিসেবে সমতত্ত্ব শেয়ার করা এবং কানেক্ট করা নিজেদেরকে একটা গুরুচণ্ডাল যোগের সৃষ্টি করে, গুরুচণ্ডালের প্রভাব অনেকটা আসার সম্ভাবনাকে সৃষ্টি করে, আর যেটা আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করছিল, ইভেন এখনো করছে। তবে 18ই অক্টোবরের পর আর যে করবে না তার প্রতিশ্রুতি দিচ্ছি।
18ই অক্টোবরের পর আপনি যে স্বস্তিতে থাকবেন তার প্রতিশ্রুতি দিচ্ছি। 18ই অক্টোবরের পর আপনার অগ্রগতির মাত্রা যে বৃদ্ধিপ্রাপ্ত হবে তার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি কয়েকটি বিষয়ে মনে করি রাশি মিথুনের চিন্তার মাত্রাটা অনেকটা মিনিমাইজ হবে। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা আছেন, একটা চিন্তার মধ্যে আছেন বা একটা দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের চিন্তা বা দুশ্চিন্তাটা অনেকটা মিনিমাইজ হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। তাহলে চিন্তা দুশ্চিন্তা থেকে ধীরে ধীরে পজিটিভ দিকে যাওয়ার একটা চেষ্টা বা প্রচেষ্টা আপনি করুন। মিথুন রাশির জাতক জাতিকাদের এই চেষ্টা দরকার। এই চেষ্টাটা না থাকলে অসুবিধার জায়গা তৈরি হতে পারে। মিথুনের ক্ষেত্রে গুরুচণ্ডালের সরে যাওয়া বা গুরুচণ্ডাল থেকে রেহাই পাওয়া, গুরুচণ্ডাল থেকে মুক্তি পাওয়া একটা বড় অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট। এই ইভেন্টের প্রভাবে আপনার জীবনচক্রটা অনেকটা সুখ স্বাচ্ছন্দ্যে কিন্তু ভরবে। বহু জাতক জাতিকারা রয়েছেন যারা সব থেকে বড় যে সমস্যাটার মধ্যে আছেন মিথুনের, তাদের হলো মানিটারি স্টেবিলিটির একটা বড় অভাব। যারা মানিটারি স্টেবিলিটি এখনো পর্যন্ত পাননি, যারা মানিটারি স্টেবিলিটি নিয়ে একটা বড় সড়ো জটিলতার মধ্যে আছেন, বড় সড়ো যন্ত্রণার মধ্যে আছেন, আমি মনে করি তাদের মানিটারি স্টেবিলিটিটা অনেকটা মিনিমাইজ হবে। মানিটারি স্টেবিলিটিটা অনেকটা সমাধানযোগ্য জায়গা তৈরি করে দেবে। তাহলে আমরা নিশ্চিন্তে থাকতে পারি, something better we will get, কিছু ভালো আমাদের সাথে হবে। যখন চলার পথের বাধাটা কমে যাবে না, সাকসেস বাড়বে। এর আগে মিথুন রাশি শেয়ার মার্কেটে প্রচুর লস খেয়েছেন, প্রচুর। একটা বড় সড়ো ইনভেস্টমেন্ট করে যা লস করেছেন, লস পেয়েছেন, সেটি হয়তো বলার অপেক্ষা রাখছে না। আমি আপনাদের অ্যাসিউরিটি দিচ্ছি, যারা শেয়ার মার্কেটে লগ্নি করে লসের মুখবর্তী দাঁড়িয়েছেন, শেয়ার মার্কেটে লগ্নি করার পর নানা রকমের প্রবলেমের জায়গা তৈরি করে ফেলেছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে। অর্থাৎ শেয়ার মার্কেট রিলেটেড বিষয়ে আমরা ইমপ্রুভমেন্টের জায়গা, উন্নতির জায়গা সেটি কিন্তু লক্ষ্য করতে পারবো। শেয়ার মার্কেট রিলেটেড বিষয়ে কোনো রকম চিন্তা করার দরকার নেই, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আগামীতে, not now, 18ই অক্টোবরের পর ধীরে সুস্থে, অত ব্যস্ত হবেন না। আমি এটাও কিন্তু বলেছি, অতি ব্যস্ততা হওয়া যাবে না। অতিরিক্ত ব্যস্ত হলে মুশকিল, ব্যস্ত হলেই সমস্যা, অতিরিক্ত ব্যস্ত হবেন না।
ধীরে সুস্থে পরিকল্পনা করুন, ধীরে সুস্থে এগোনোর চেষ্টা করুন, সেটা আপনার জন্য অনেক ভালো ফলাফল কিন্তু প্রোভাইড করবে। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকাদের রাশি নিশ্চিতভাবেই মিথুন এবং তারা এই গুরুচণ্ডালের একটা প্রবলেমের মধ্যে জাস্ট ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিলেন, যে কারণে কিছু ফাটকা, কিছু ঝামেলা, কিছু অতিপ্রাকৃত, কিছু অতি অপ্রাসঙ্গিক বিষয়ের সাথে নিজেদেরকে কানেক্ট করে ফেলেছিলেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। যারা অতিরিক্ত অপ্রাসঙ্গিক বিষয়ের সাথে কানেক্ট করে ফেলেছিলেন তারা অনেকটা বেটারমেন্টের জায়গা তৈরি করতে পারবে। অতিরিক্ত অপ্রাসঙ্গিকতা কোনো কিছু আসবে না, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি যে একটা এক্সট্রিম পজিটিভিটির দিকে নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন। নিজেদের উপর বিশ্বাস রাখুন। গুরুচণ্ডাল যোগ অবশ্যই প্রবলেম ক্রিয়েট করছিল, that's for very true, যে গুরুচণ্ডাল যোগের প্রভাবে আপনার জীবনচক্র অনেকটাই চাপের মধ্যে আসছিল, আপনি অলরেডি বিভিন্ন রকম সমস্যা কিন্তু ফেস করেছেন। তো যারা সমস্যার মধ্যে পড়েছেন, সমস্যার কারণে জীবনচক্রে এগোতে পারছেন না, এখনো পর্যন্ত একটা বড়সড় ফাইন্যান্সিয়াল প্রবলেম বা লস, সেই লসটাকে এখনো পর্যন্ত যারা রিকভারি করতে পারেননি, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা তৈরি করতে পারব। সো ইমপ্রুভমেন্ট যত বেটার হবে, ভালো থাকার প্রবণতাটাও কিন্তু ততটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমাদের দরকার সঠিক ইমপ্রুভমেন্ট করা, সঠিকভাবে এগোনো, সঠিকভাবে ডেভেলপমেন্ট করা, এবং এটির শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। গুরুচণ্ডালের প্রভাব থেকে যখন রেহাই পাবেন, আপনার সঠিক উন্নতি, সঠিক ডেভেলপমেন্টটা আপনি এক্সপেক্ট করতে পারেন। যারা সেলফ প্রফেশনে আছেন, মিথুনের খুব ভালো সময়। মিথুন রাশির যারা সেলফ প্রফেশনে আছেন খুব ভালো প্রভাব পাবেন। যারা বিদেশে আছেন বা দূরে আছেন তারা খুব ভালো প্রভাব পাবেন। যারা জন্মস্থান থেকে আরো দূরে গিয়ে কিছু শুরু করতে চান, আরো দূরে গিয়ে কিছু পরিকল্পনা করছেন, তারা ভালো ফল পাবেন। তার মানে অলমোস্ট আমরা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল পাবো। এতটুকু কিন্তু বলা যায় যে আপনি সুস্থ, স্বাভাবিক এবং সমৃদ্ধশালী ফলাফল কিন্তু পাবেন বা লাভ করতে পারবেন। সুতরাং মানসিক চাপটা নেওয়ার কোনো রকম দরকার নেই। তাতে প্রবলেম হতে পারে, তাতে জটিলতা হতে পারে, তাতে জটিলতা বৃদ্ধির সমন্বয় তৈরি হতে পারে। তার মানে আমরা ধীরে ধীরে তরতর তরতর করে এগোনোর চেষ্টা করব বা আমরা এগোবো, আলটিমেটলি আমরা কিন্তু এগোবো। মাথায় রাখুন, গুরুচণ্ডাল যোগ থেকে যেহেতু রেহাই পাচ্ছেন, এই পূর্বের যে সমস্যা এবং তার থেকে বড় কথা মিসকমিউনিকেশন, তার থেকে বড় কথা ফলস অ্যালিগেশন। ইভেন নিজের মানুষরা, বহু মিথুন আমাকে বলছে যে তাদের যে আত্মীয় স্বজনরা তারা তাদেরকে কিন্তু ফলস অ্যালিগেশন দিচ্ছে, বা কোনো একজনের সাথে আপনি মিশছেন, হয়তো you are not in a relationship with him or her, but এমন একটা ভাইবস তৈরি হয়ে গেল, সবাই ভাবছে যে আপনি তার সাথে একটা রিলেশনশিপের মধ্যে চলে এসেছেন, আপনি তার সাথে একটা রিলেশনশিপ তৈরি করে ফেলেছেন। তো যারা এই ধরনের একটা রিলেশনশিপের জায়গায় আছেন, এই ধরনের একটা ম্যাটারে আছেন, এই ধরনের একটা বিষয়ে আছেন, তারা প্রকৃত অর্থেই খুব ভালো প্রভাব পাবেন, প্রকৃত অর্থেই খুব সুস্থ স্বাভাবিক ফলাফলকে এক্সপেক্ট করতে পারবেন। মিথুন রাশির গুরুচণ্ডাল লাঘব হওয়া কালপুরুষের রাশিচক্রের অত্যন্ত শুভ একটা ঘটনা, that I can say, অত্যন্ত শুভ একটা সমন্বয়, that I can say, অত্যন্ত পজিটিভ একটা সমন্বয়, that I can say. তো সেই দিক থেকে আমরা রিল্যাক্স থাকবো, রিল্যাক্স, ফুল রিল্যাক্সেশনে থাকবো, যেটা আমাদেরকে ইমপ্রুভ করতে অনেক বেশি সহযোগিতা করবে। তবে মিথুনের যারা ব্যবসা করবেন ভাবছেন, ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, যে কোনোভাবে ব্যবসায়িক একটা পরিকল্পনা করে ফেলেছেন এবং ধীরে সুস্থে একটা পরিকল্পনা করে এগোনোর চেষ্টা করছেন ব্যবসার জন্য, ইনভেস্টমেন্ট বুঝে শুনে করলে ব্যবসায় যথেষ্ট লাভ হতে পারে। যদি ইনভেস্টমেন্টটা ঠিক থাকে, প্রকৃতভাবে ইনভেস্টমেন্ট থাকে, এবং সেই ক্ষেত্রে আমরা যে একটা ইমপ্রুভমেন্টের জায়গা পাবই, তার গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিচ্ছি। দেখুন, আমি দুটো জিনিস বিশ্বাস করি, চলার পথে বাধা আসবে, বাধা যেই সরে যাবে আবার আগের জায়গায়, আবার লাভের জায়গায়, আবার পজিটিভ জায়গায় নিজেদেরকে আমরা পৌঁছে দিতে পারবো বা পৌঁছে দেওয়ার সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।